ভূমিকা: অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড এবং সিমেথিকোন একটি সম্মিলিত অ্যান্টাসিড এবং অ্যান্টিফ্ল্যাটুলেন্ট ওষুধের সক্রিয় উপাদান। এই ওষুধটি অম্বল, অ্যাসিড বদহজম এবং অতিরিক্ত গ্যাসের সাথে যুক্ত পেট খারাপের উপশম করতে ব্যবহৃত হয়। এর কাজ: অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড এবং সিমেথিকোন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি, জ্বালা এবং অম্বল, অ্যাসিড বদহজম, হাইপার অ্যাসিডিটি এবং পেট ফাঁপা থেকে লক্ষণীয় উপশমের জন্য নির্দেশিত। কিভাবে কাজ করে? অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড পাকস্থলীর অ্যাসিড নিরপেক্ষ বা কমাতে রাসায়নিকভাবে বিক্রিয়া করে। সিমেথিকোন প্রোট্রুশন পেট এবং অন্ত্রে গ্যাসের বুদবুদ তৈরি করে যাতে গ্যাস সহজতর হয়। সেবনবিধি: ট্যাবলেটগুলি প্রতিদিন দুবার খাওয়ার পরে এবং শোবার সময় নেওয়া উচিত। মাত্রা প্রয়োজন অনুযায়ী সামঞ্জস্য করা উচিত এবং যখন একজন চিকিৎসক দ্বারা নির্ধারিত হয়। ওষুধ খাওয়ার সময় পুরো গ্লাস পানি পান করা গুরুত্বপূর্ণ। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, ডায়রিয়া এবং মাথা ব্যথা।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.